বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টে মিথ্যা অভিযোগ ও গুজব ছড়াচ্ছে ভারতীয় গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো।
জুলাই গণহত্যার বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। তদন্ত হবে জাতিসংঘের তত্ত্বাবধানে। সচিবালয়ে এ তথ্য জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় শেখ হাসিনা সহ দশ জনের বিরুদ্ধে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের মামলা দায়েরের জন্য তদন্তের আবেদন করা হয়েছে। আবেদন আমলে নিয়েছে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। আবেদনে বলা হয়,
ছাত্র জনতার আন্দোলনে যেসব হত্যাকাণ্ড ঘটেছে তার বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করার সিদ্ধান্ত নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। আজকে সেই আদালতে তাদের ফাঁসি হবে, আজকে সেই আদালতে দ্রুত গতিতে ফাঁসি হবে, দ্রুত গতিতে। প্রিয় দর্শক, আমি বলে রাখছি, ইনশাআল্লাহ আপনারা দেখবেন যে দ্রুত গতিতে এই খুনিদের ফাঁসি হবে।
পরবর্তীতে ডিবি হারুন এয়ারপোর্ট ক্রস করতে যায়, চেষ্টা করে, সে নিজেও কিন্তু গাড়িতে করে এয়ারপোর্টে যায়। এয়ারপোর্টে যাওয়ার পরে ওইখানে জনগণ দেখে তারপরে পিটায়। ওই পিটানো খেয়েই কিন্তু আপনার ডিবি হারুন এখনো ঢাকার যে কোনো একটা হসপিটালে আছে। আপনারা রেডি হন সেকেন্ড পিটানি দেওয়ার জন্য।
নিশ্চয়ই তদন্ত বিচার আমরা করবো এবং তাতে এক নাম্বার নাম হচ্ছে শেখ হাসিনা। তার নেতৃত্বে, তার নির্দেশে এই বিভৎসতা ঘটানো হয়েছে দেশের নাগরিকদের উপরে। এমনকি শেষ মুহূর্তেও আমরা এই তথ্য এখন পেয়েছি, শেষ মুহূর্তেও তিনি চেয়েছেন যত সংখ্যক এত হয় সম্ভব হয় গুলি করে হত্যা করে, শত শত হাজার হাজার মানুষ হত্যা করে হলেও তাকে ক্ষমতায় রাখতে হবে। এটা ছিল তার শেষ স্ট্যান্ড।
আজকে আমি এই জিনিসটা না বললেই না হয়, জয় চোদ্দ বিলিয়ন রিজার্ভ ফান্ডে পয়সা চুরি করেছে।
বর্তমানের যে বাংলাদেশের পরিস্থিতি চলছে তারই আলোকে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক মণ্ডলী, আজকের এই একটি ভিডিওর মাধ্যমে আপনি সারা বাংলাদেশের সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়টি জানতে চলেছেন। তাই বলবো, যারা দর্শক এই চ্যানেলটিতে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, চলুন দেখে আসবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো এই ভিডিওটিতে একটি লাইক করে দিন। তো দর্শক, চলুন দেখে আসি।
বাংলাদেশের ইতিহাসে দ্বিতীয়বার আবার আসবে কিনা আমি জানি না, আসুক সেটাও চাই না। যে বিপ্লব হয়েছে, যে পরিবর্তন হয়েছে, এই পরিবর্তনের মাধ্যমে লুটেরাদেরকে ধুয়ে মুছে এই দেশ থেকে বিতাড়িত করতে হবে, তবে আইনের মাধ্যমে। আর যেই প্রতিষ্ঠানগুলো তৈরি করছিল ভিন্ন মতকে দমন নিপীড়নের জন্য, এই প্রতিষ্ঠানগুলো এখনই বিলুপ্ত না করা এদেরকে এই প্রতিষ্ঠানগুলোতে রাখা হোক, কারণ এই প্রতিষ্ঠানে আয়নাঘর বারো যে সংস্থাগুলো আছিল সেখানে থাকার কি যন্ত্রণা সেটা এদের বোঝা উচিত। কথা বলছে ডিবি হারুনকে নিয়ে। কোথায় আছে ডিবি হারুন? আমেরিকার এম্বাসি এক কিক মাইরা এম্বাসি থেকে বের করে দিছে, তবে কিকটা ছিল অদৃশ্য কিক নাকি ঢুকাইয়া ভালো মতো দিছে জায়গা মতো, সেটাও কথা। ডিবি হারুন কোথায় এটা নিয়ে যখন প্রশ্ন উঠছে, খুবই বিশ্বস্ত সোর্সগুলো বলছে ডিবি হারুন বেসিক্যালি সেনাবাহিনীর আওতায় আছে। আজকে সেনাপ্রধান বলছিল, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে প্রশাসনের বিভিন্ন জায়গার বিভিন্ন ব্যক্তি কর্মকর্তা যারা বের হইলেই গণধোলাই খাবে, তারা নিরাপত্তাজনিত খাতিরে তারা কিন্তু সেনাবাহিনীর কাছে আছে। তবে কেমনে রাখছে, কোথায় রাখছে এটা সেনাবাহিনী ভালো জানে। আসুন ডিবি হারুনের সর্বশেষ অবস্থানটা নিয়ে এই মুহূর্তে আমরা কি তথ্য পাচ্ছি। গত পহেলা আগস্ট গোয়েন্দা শাখার দায়িত্ব থেকে সরিয়ে ডিএমপির ক্রাইম ডিভিশনে দেওয়ার পরেই যখন পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন ঘটে, এরপর থেকে পুলিশের অন্তত সাতান্ন জন ঊর্ধ্বতন কর্মকর্তা পলাতক আছেন। আবার কেউ কেউ বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর কাছে হেফাজতে আছেন। আর এদের মধ্যে অন্যতম আলোচিত ডিবি হারুন। পুলিশের এসব কর্মকর্তাদের মধ্যে ডিবি হারুনকে নিয়ে সর্বশেষ যে তথ্য জানা গেল যে এই মুহূর্তে নিজের বাসা এমনকি আত্মীয় স্বজন কারো বাসাতেই থাকছে না ডিবি হারুন। কারণ কি, যেই বাসাতে আছে তারাও ভাই টেনশনে আছে, কারণ তাদেরকে যারা আশ্রয় দিচ্ছে, প্রশ্রয় দিবে, তারাও বিপদে পড়বে, তাদের উপর জনগণের একটা চোখ আছে। বিভিন্ন তথ্য বলছে সরকার পতনের পর থেকেই ডিবি হারুন গা ঢাকা দেওয়ার চেষ্টা করেছিল, বাট বিভিন্ন জায়গাতে তার তথ্য চলে আসছে। জানা যায় যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ এবং দেশ খবর দেশ থেকে খবর ছড়িয়ে পড়লে যখন জনগণ রাস্তায় নামে, তখন আপনার ঢাকার যাত্রাবাড়ি, পুরান ঢাকা, পোস্তাগোলা দিয়ে প্রথমে শহীদ মিনার এবং গণভবনের উদ্দেশ্যে যখন জনগণ আসে, তখনই ডিএমপির সেন্ট্রাল কমান্ড এবং কন্ট্রোল ইউনিট ভবনের সামনে থাকা বঙ্গবন্ধুর বিশাল ব্যানার টানানো দেখে উত্তেজিত জনতা ভবনটিকে উদ্দেশ্য করে ইটপাটকেল ছড়তে থাকে। এমন সময় গেঞ্জি বা অন্য পোশাক পরে সেন্ট্রাল কমান্ড এবং কন্ট্রোল ইউনিট ভবনের পেছনের প্রায় তেরো ফুট দেয়াল টপকে পুলিশ সদর দপ্তরের সামনের রাস্তায় সটকে গিয়েছিল ডিবি হারুন। তো সেখান থেকে পরবর্তী সময় আইজিপির সাথে চলে গিয়েছিল পুলিশ সদর দপ্তরে। এরপর বলছে যে একটি সূত্র যে তিনি কূটনৈতিক এলাকায় একটি দূতাবাসে বা হাই কমিশনে আশ্রয় নিয়েছিল। দুই হাজার ছয় সালে ডিবি লটারিতে আমেরিকার ভিসা পেয়েছিল হারুনের স্ত্রী। বৈধ ভিসা থাকায় সেই সূত্রে আমেরিকা পালানোর চেষ্টা করেছিল ডিবি হারুন। তাকে মার্কিন দূতাবাসেও তাকে আশ্রয়ের জন্য সে আপনার আবেদন করেছিল, নিশ্চয়তা চেয়েছিল তাকে অক্ষত অবস্থায় বিমানবন্দরে তুলে দিয়ে আসার। তবে কূটনৈতিক সূত্র বলছে তার এই প্রস্তাব নাকচ করেছিল দূতাবাস। পরে সেখান থেকে তিনি ফিরে আসেন। এরপরে কাউন্টার টেরোরিজম ইউনিট সোয়াটের একটি গাড়ি তাকে মিরপুরের দিকে একটি জায়গায় দিয়ে আসে। সেখানে কিছু ব্যক্তির সাথে আলাপ করে বিমানবন্দর দিয়েও পালানোর চেষ্টা করেছিল হারুন। গাড়িতে করে পৌঁছেছিল বিমানবন্দর, তবে বিমানবন্দরের টার্মিনালের প্রবেশের আগে জনতা তাকে দেখে চিনে ফেলে মারধরের শিকার হন। গুরুতর অবস্থায় তাকে নিয়ে যাওয়া হয়েছিল রাজধানীর একটি বিশেষ হাসপাতালে। সেই হাসপাতাল থেকে সম্ভবত তাকে সেনাবাহিনীর নিরাপদ অবস্থায় রাখা হয়েছে, কারণ এদের আইনের মাধ্যমে বিচার করা হবে। সেনাবাহিনীর দায়িত্ব দল দেখে তুলে দেওয়া না, তারা নিউট্রাল ভূমিকা পালন করছে। সময় খারাপ হলে কি হয় ডিবি হারুন কই পালাবা? ঠান্ডা মাথায় মানুষকে খুন কইরা এই বিল্ডিংটার নিচে উপরে টর্চার সেল বানাইয়া তোমরা বসে বসে রং ফুর্তি করছো। তোমাদের কারণে সাধারণ পুলিশ ভাইরা কি পরিমাণ ঝামেলায় পড়ছে। প্রত্যেকটা কালপ্রিটকে কঠিন শক্তিশালী শাস্তির আওতায় আনতে হবে, দৃষ্টান্তমূলক, যেন পুলিশের মধ্যে তারা মনে করতেছে পরিস্থিতি শান্ত হলে আবার খামু। এদের জন্য একটা মেসেজ দরকার যে খাইতে পারো, তবে এই খাওয়া খাইয়া হজম করতে পারবে না, ভবিষ্যতে কি হবে হারুনরে দেখা শিখো। দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
ছাত্র জনতার আন্দোলনে যেসব হত্যাকাণ্ড ঘটেছে তার বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করার সিদ্ধান্ত নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। আর এসব ঘটনার তদন্ত জাতিসংঘের তত্ত্বাবধানে করার প্রচেষ্টা নেওয়া হয়েছে। আজ বুধবার সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান অন্তর্বর্তীকালীন সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। ধরা পড়ে গেছো তুমি রঙ্গিলা জালে, আবারও ওই গানের কলিটা আমার মনে হয়েছে, সেই কারণে যে জামাত নেতাদেরকে ফাঁসি দেওয়ার জন্য তৈরি করেছিলেন আওয়ামী লীগ সরকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নামে একটি ভুয়া ট্রাইব্যুনাল, যেই ভুয়া ট্রাইব্যুনালের ফাঁসি দিয়েছেন জামাতের শীর্ষ নেতাদেরকে, সাথে বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীকে, আরো অনেককে জেলখানায় তাদের যাবজ্জীবন কারাদণ্ডের কারণে মৃত্যুবরণ করেছেন। এরই মাঝে শীর্ষ আলেম আল্লামা সাইদির আজকে চোদ্দই অগাস্ট চোদ্দই অগাস্ট ওনার প্রথম মৃত্যুবার্ষিকী, যাকে পিজি হাসপাতালে ইনজেকশন দিয়ে হত্যা করা হয়েছিল।
আর সেই দিনেই আসিফ নজরুল স্যার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগের এই হত্যাকারীদের বিচার হবে বলে জানিয়েছেন। এজন্য আমি একটু গান গাইলাম, ধরা পড়ে গেলে তুমি রঙ্গিলা জালে। যেই জাল বানিয়েছিল বিরোধী দলের জন্য, যেই জাল বানিয়েছিল বাংলাদেশের আলেম ওলামাদেরকে হত্যা করার জন্য, যেই জাল বানিয়েছিল সাধারণ মানুষদের, নিপীড়িত বঞ্চিত শোষিত মানুষদের উপর শাসন করার জন্য, আজকে সেই আদালতে তাদের ফাঁসি হবে। আজকে সেই আদালতে দ্রুত গতিতে ফাঁসি হবে, দ্রুত গতিতে। প্রিয় দর্শক, আমি বলে রাখছি, ইনশাআল্লাহ আপনারা দেখবেন যে দ্রুত গতিতে এই খুনিদের ফাঁসি হবে। এরপরে যা লিখেছেন এখানে আসিফ নজরুল জানান, গত পহেলা জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত ছাত্র জনতার আন্দোলনে সংঘটিত হত্যাকাণ্ডের ঘটনাগুলো বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করা হবে। আন্দোলনকে কেন্দ্র করে একই সময়ে ঢাকায় হওয়া মিথ্যা ও হয়রানিমূলক মামলাগুলো আগামীকাল বৃহস্পতিবারের মধ্যে প্রত্যাহার করা হবে। যত মামলা হয়েছে এই ছাত্র আন্দোলনে সকল মামলা আমাদের প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টাবৃন্দ সিদ্ধান্ত নিয়েছেন, আগামীকাল বৃহস্পতিবার আপনারা মুক্ত হবেন সারা বাংলা থেকে। সারা বাংলায় যত মামলা আওয়ামী লীগের এই সময়ে পহেলা জুলাই থেকে পাঁচই আগস্টের মধ্যে হয়েছে, সকল মামলা থেকে আপনারা মুক্তি পাচ্ছেন। আর বাকি মামলাগুলো একত্রিশে আগস্টের মধ্যে প্রত্যাহার করা হবে। যত মামলা বাংলাদেশে আছে রাজনৈতিক মামলা, বাকি মামলা, সেই মামলাগুলোর জন্য টাইম নিয়েছেন আরো দুই সপ্তাহ। পনেরোই অগাস্ট বৃহস্পতিবার তাদের আব্বার মৃত্যু দিনে আপনাদেরকে শুভ সংবাদ শুনিয়েছে আসিফ নজরুল স্যার যে আপনাদের নামে কোনো মামলা থাকবে না। আরেকটা শুভ সংবাদ শুনিয়েছে রাজনীতিবিদদেরকে, বিশেষ করে বিএনপি এবং জামাতের যারা রাজনৈতিক হয়রানি মামলা একজনে কয়েকশো মামলা খেয়েছেন, সকলের মামলা প্রত্যাহার হয়ে যাবে একত্রিশে অগাস্টের মধ্যে। তাদের আব্বা এবং তাদের বোনের এই খারাপ দূর দিনের যে মাসটি, ওই মাসটিতেই সবকিছু করা হচ্ছে। কারণ এই মাসটি হলো আমাদের সবচাইতে বেদনার মাস, কারণ এই মাসে আমাদের হাজার হাজার মায়ের সন্তান গুলিবিদ্ধ হয়েছে, কেউ মারা গিয়েছেন, কেউ চোখ হারিয়েছেন। এমনও আমি একটা নিউজ দেখেছি যে একটি ছেলে খুব করুণার সাথে বলছে যে যেই চোখ দিয়ে স্বাধীন বাংলাদেশ দেখব সেই চোখ তো আর কোনোদিন ফিরে পাবো না। এই নরপশুরা চোখের মধ্যে গুলি করে আমাদের অনেক এক ধরনের তারা একটি পয়জনও ছেড়েছেন, আমরা শুনতে পেরেছি যে মানুষের চোখে লাগার পরে চোখ নষ্ট হয়ে গিয়েছে। সেই ধরনের আত্মঘাতী জিনিসগুলা যে ব্যবহার করেছে তার জন্য একজনের দশ বারও ফাঁসি হবে। তবে দশ বারের ফাঁসি আর একবারের ফাঁসি আমরা ফাঁসিতে ঝুলাতে চাই, সেটাই আমাদের সবচাইতে বেশি আজকের দিনে দাবি থাকবে আমাদের এই সুন্দর এই বাংলাদেশে গঠিত তত্ত্বাবধায়ক সরকারের কাছে।
ইন্ডিয়ান এক্সপ্রেসকে সজীব ওয়াজেদ জয় আরও একটি সাক্ষাৎকার দিয়েছেন। প্রতিদিনই প্রায় তিনি সাক্ষাৎকার দিচ্ছেন, কোনো কোনো দিন একাধিক সাক্ষাৎকার দিচ্ছেন, তার অধিকাংশই ভারতীয় গণমাধ্যম। সজীব ওয়াজেদ জয়ের এই যে সাক্ষাৎকার, এই সাক্ষাৎকারের মধ্যে বেশ কিছু আলোচনার উপাদান থাকে। আলোচনার উপাদান ইতিবাচক না নেতিবাচক সেটা নিয়ে আমি মন্তব্য করছি না, কিন্তু আলোচনার উপাদান পাওয়া যায়। এখানে সজীব ওয়াজেদ জয় খুব পরিষ্কার করে বলেছেন, ভারতের কাছে তিনি আহ্বান জানিয়েছেন যে বাংলাদেশের সরকার, বাংলাদেশের যে সাংবিধানিক বাধ্যবাধকতা যে নব্বই দিনের মধ্যে একটি নির্বাচন করতে হবে, ভারত যেন সেটা নিশ্চিত করে। ভারত যদি সেটা নিশ্চিত করে তাহলে আওয়ামী লীগ এখনও জনপ্রিয় দল, এখনও নির্বাচনে বিজয়ী হয়ে আসার মতো দল, সেটার প্রমাণ হবে। আওয়ামী লীগ বড় দল, আগামী নির্বাচনে আওয়ামী লীগ আবারও বিজয়ী হবে, বিজয়ী হয়ে ক্ষমতায় আসবে। সজীব ওয়াজেদ জয় তার জায়গা থেকে এরকম কথা বলবেন, সেটা নিয়ে কোনো আপত্তি থাকতে পারে না। কিন্তু আপত্তির জায়গাটি হচ্ছে দেশটির নাম বাংলাদেশ, স্বাধীন দেশ, সেই দেশের সাবেক প্রধানমন্ত্রী, সেটা জোর করে থাকুক আর যেভাবেই থাকুক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, তিনি বাংলাদেশের নির্বাচন, বাংলাদেশের সংবিধানে কি আছে সেটা নিশ্চিত করার আহ্বান জানাচ্ছেন ভারতকে। এটা তিনি না বুঝে বলেছেন, এটা আমি ভাবছি না। যদি বুঝে বলে থাকেন, মানে ধরে নিচ্ছি যে তিনি বুঝে বলেছেন, বুঝে বলে থাকলে সজীব ওয়াজেদ জয়ের এই কথার পরে মানে তার রাজনৈতিক প্রজ্ঞা, দেশের প্রতি মমত্ববোধ, দেশের মানুষের প্রতি তার ভালোবাসা কোনটির কি প্রকাশ পায়? কথায় কথায় আওয়ামী লীগ সরকার মানুষকে দেশ বিরোধী বলতো, কথায় কথায় আওয়ামী লীগ সরকার মানুষকে দেশদ্রোহী বলতো। আর এখন সজীব ওয়াজেদ জয় নির্বাচন হবে বাংলাদেশে, সংবিধান বাংলাদেশের, জয় বাংলাদেশের মানুষ, জয় শেখ হাসিনার সন্তান, তিনি আহ্বান জানাচ্ছেন আরেকটি দেশকে সেই দেশটি যেন ব্যবস্থা করে দেয়। এর ব্যাখ্যা কি? সজীব ওয়াজেদ জয় কি এর ব্যাখ্যা দিবেন? বাংলাদেশের মানুষ কি এই ব্যাখ্যা বুঝবে না? মূল সমস্যাটা এটাই, সজীব ওয়াজেদ জয় বা আওয়ামী লীগের রাজনীতির মূল সমস্যাটা এটাই যে তারা সব কিছু জানেন, সব কিছু বোঝেন, কিন্তু বাংলাদেশ বোঝেন না, বাংলাদেশের মানুষ বোঝেন না, বাংলাদেশের মানুষের সমস্যা বোঝেন না, বাংলাদেশের মানুষের মনোভাব বোঝেন না। যে কারণে ক্ষমতায় থাকাকালীনও তাদের যে পতন হলো, সেই পতনেও তারা মানুষের সঙ্গে ছিলেন না। এখন যে পতন থেকে উঠে দাঁড়াবেন, সেই উঠে দাঁড়ানোর জন্য আরেকটি দেশের প্রতি নির্ভর করছেন, বাংলাদেশের মানুষের প্রতি নির্ভর করছেন না। তো আরেকটি দেশের প্রতি নির্ভর করে বাংলাদেশের মানুষের প্রতি নির্ভর না করে কি উঠে দাঁড়ানো যাবে? যাবে না। ক্ষমতায় থেকেছেন অন্যদের উপরে নির্ভর করে, অন্য কিছুর উপরে নির্ভর করে, জনগণকে বাদ দিয়ে, জনগণকে বাদ দিয়ে যে রাজনীতি করেছেন সেই রাজনীতিতে আপনাদের পতন হয়েছে, দেশ ছেড়ে পালাতে হয়েছে, একজন মানুষকেও পাননি যার প্রতি দিয়ে তার প্রতিবাদ করে। এই যে এখন যে রাজনীতিটা করছেন, এতে মানুষের আস্থা, জন আস্থা এবং ক্ষিপ্ততা, ক্ষুব্ধতা আরও বাড়বে। যদিও সেটাকে তোয়াক্কা করার দরকার আপনাদের নাই, কারণ আপনারা বাংলাদেশের মানুষকে নিয়ে রাজনীতি করে ক্ষমতায় আসতে চাচ্ছেন না, আপনারা ক্ষমতায় আসতে চাচ্ছেন অন্য কিছুর উপরে নির্ভর করে। এটি আরেকটি দিক বলে শেষ করব। তিনি বলছেন যে আরেকটি দেশের গোয়েন্দা সংস্থা আন্দোলনে অস্ত্র দিয়েছে, সেই অস্ত্রের ব্যবহার হয়েছে, সে ব্যবহার হয়েছে। বাংলাদেশে সফলভাবে আওয়ামী লীগ সরকার জঙ্গিবাদ নিয়ন্ত্রণ করেছে, এখানে অস্ত্র পাওয়া খুব কঠিন। সজীব ওয়াজেদ জয় তো ওয়াশিংটন ওয়াশিংটন ডিসিতে অবস্থান করছেন, বাংলাদেশ থেকে প্রায় চোদ্দ পনেরো হাজার পনেরো হাজার কিলোমিটার দূরে। তিনি বাংলাদেশে আসতেন রাজার মতো, প্রিন্স সালমান যেরকম সৌদি আরবে রাজা যেভাবে থাকতেন, জয়ও বাংলাদেশে আসতেন ঠিক সেভাবে রাজা। তো সেই রাজা হয়ে তো আসলে জনগণের মনোভাবটা বোঝা যায় না। সজীব ওয়াজেদ জয় বাংলাদেশের আন্দোলনটা যারা দেখেছেন, ভিডিও ফুটেজ আছে, স্থির চিত্র আছে, এগুলো দেখে একটু বাস্তব ধারণা নেওয়া দরকার কথা বলার আগে। আন্দোলনকারীদের হাতে কোনো অস্ত্র ছিল না, আন্দোলনকারীদের হাতে ছিল লাঠি, আন্দোলনকারীদের হাতে ছিল লোহার রড, পরে নিয়েছিল। আন্দোলনকারীদের হাতে ছিল রোড ডিভাইডারের মাঝখানে যে রডগুলো থাকে সেইগুলো তারা ভেঙে সেগুলো হাতে নিয়েছিল। আর পুলিশের সঙ্গে আওয়ামী লীগের যে লোকজন ছিল তাদের হাতে ছিল গরু জবাই করা চাকু, তাদের হাতে ছিল রামদা, তাদের হাতে ছিল শটগান, তাদের হাতে ছিল বন্দুক, দোনালা বন্দুক, আস্ত বন্দুক। আন্দোলনকারীদের হাতে কোনো আগ্নেয়াস্ত্র ছিল না। ছবি আপনারা দেখাতে পারবেন না যে আন্দোলনকারীরা গুলি করে আপনাদের কাউকে হত্যা করেছে, অনেককে হত্যা করেছে পিটিয়ে। আওয়ামী লীগের নেতাকর্মীরা গুলি করেছে প্রথমে, পরবর্তীতে জনরোষে মানে পিটিয়ে তাদেরকে জনরোষ তাদেরকে হত্যা করেছে। কোনোভাবেই এই হত্যা করা উচিত নয়, সমর্থন করছি না। কিন্তু আরেকটি দেশ বলতে আইএসআই, পাকিস্তানি গোয়েন্দা সংস্থার কথা বুঝিয়েছেন, এর আগেও বলেছেন। আইএসআই তার মানে হচ্ছে আপনার জয়ের বক্তব্য অনুযায়ী আইএসআই যদি অস্ত্র দিয়ে থাকে বাংলাদেশের এই আন্দোলনে, সেই অস্ত্র দেখা গেছে আওয়ামী লীগের লোকজনের হাতে, পুলিশের সঙ্গে থেকে যারা গুলি করেছেন মানুষকে।
প্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। সেই সাথে আরও কমেন্ট করুন আপনি ঠিক কোন জায়গা থেকে এই ভিডিওগুলো দেখছেন। তো দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।